বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা BC Das এবং বিএন মুখার্জির 9 নম্বর অঙ্কটা দেখব। এই অঙ্কটি বেশ ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসে। If 1 plus x to the power n সমান P0 P1 x P2 x square, then show that P0 minus P2 plus P4 minus dot dot 2 to the power n by 2 cos n pi by 4 P1 minus P3 plus P5 minus dot dot 2 n pi by 2 sine n pi by 4। আমাদের এইখানে দেওয়া আছে 1 plus x to the power n সমান P0 P1 x P2 x square dot infinity। এখন এই সমীকরণে আমরা এক্সের মান যদি ওয়ান বসাই, তাহলে 1 plus I to the power n সমান P0 P1 I P2 I square P3 I cube P4 I four P5 I five। তো আমরা P0 P1 I, আমরা জানি I square মান -1, এই জন্য এটা হয়ে গেল -P2, I কিউবের মান মাইনাস I, এই জন্য হয়ে গেল P3 I, I ফোরের মান ওয়ান, এই জন্য হলো P4, I ফাইভের মান হচ্ছে আমাদের আই, এই জন্য P5 I I। এবার এখানে আমরা দেখি যে দুইটা অংশ আছে যেগুলো রিয়েল অংশ, অর্থাৎ P0 minus P2 plus P4 minus infinity, অর্থাৎ এখানে আই ছাড়া আর একটা অংশ যে আছে যেটা আই যুক্ত, এখান থেকে I common নিলাম, P1 minus P3 plus P5 dot infinity। এখন আমরা আসি যে ডান পাশের অংশটা। এই ডান পাশের অংশ দুইটা অংশ, একটা রিয়েল পার্ট আর একটা ইমাজিনারি পার্ট। আমরা সবসময় রিয়েল পার্ট সমান ধরছি আর কস থিটা, এই জন্য ওয়ান সমান আর কস থিটা। আর এখানে আই এর সব কিছু নেই মানে ওয়ান, এটা সমান কি আর সাইন থিটা। এখন আমরা এই দুটাকে বর্গ করে যদি যোগ করে দিই, তাহলে r square theta r square cos square theta plus r square sine square theta সমান কি one square plus one square সমান ওয়ান প্লাস ওয়ান। তার মানে আর স্কোয়ার সমান আমরা পাচ্ছি রুট টু, আর সমান আমরা পাচ্ছি টু রুট টু, অর্থাৎ আর সমান আমাদের কি, যদি রুটটা তুলে দিই, টু টু the পাওয়ার কি হাফ। এবার আমরা সমীকরণ থ্রিকে যদি দুই দ্বারা ভাগ করে দিই, তাহলে আর সাইন থিতা ডিভাইডেড কি আর কস থিতা সমান ওয়ান ডিভাইডেড ওয়ান, অর্থাৎ ট্যান থিতা সমান আর আর কাটা গেলে ট্যান থিতা সমান ওয়ান, ট্যান থিতা সমান tan pi by four, theta সমান আমরা পাচ্ছি পাই বাই ফোর। এবার আমরা আসি one plus I to the power n, তাহলে আমরা এখানে ওয়ান সমান লিখছিলাম আর কস থিতা, আই থাকলো এখানে ওয়ান সমান r sine theta to the power n, তাহলে আর কমন নিলাম cos theta plus I sine theta to the power n, তাহলে আর এর মান ছিল two to the power half cos theta plus I sine theta to the power n, তাহলে টু টু the পাওয়ার এখানে এন সবটার উপরে আছে, এই জন্য এন দ্বারা ওয়ানকে গুণ করলে এন বাই টু, আর এইটা আমাদের দাঁড়ালো কস থিতা, সরি কস থিতার পরিবর্তে আমরা যে মানটা পেয়েছিলাম পাই বাই ফোর, আর সাইন থিতার পরিবর্তে pi by four to the power n, তার মানে two to the power n by two cos n pi by four I sine n pi by four। এখন সমীকরণ এক হতে আমরা যদি আসি, তাহলে two to the power n by two cos n pi by four plus I sine n pi by four সমান আমাদের ডান পাশে ছিল P0 minus P2 plus P4 minus dot dot infinity, plus I into P one minus P three plus P five minus dot infinity. এখান থেকে আমরা দুইটা অংশ অর্থাৎ রিয়েল অংশ আর ইমাজিনারি অংশ যদি সমীক্ষিত করি তাহলে আমরা রিয়েল অংশ এই পাশে পাই two to the power n by two R cos n pi by four, আর এই পাশে আমাদের রিয়েল অংশ পাই P zero minus P two plus P four dot dot infinity. অনুরূপভাবে ইমাজিনারি অংশ এখানে পাই আমরা P one minus P three plus P five minus dot dot infinity, আর এ পাশে two to the power n by two R sine n pi by four. এটাই আমাদের অঙ্ক যেটা আমাদের প্রমাণ করতে বলছে। তো প্রিয় শিক্ষার্থীরা ভালো থেকো, আল্লাহ।